আসসালামু আলাইকুম জাকির ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ জাকির ভাই, বর্তমান সময়ে অনেকেই আপনার দোকানটা চেনেন, তারপর আপনি আপনার দোকানের লোকেশন বা ঠিকানাটা সহজভাবে একটু যদি বলে দিতেন দর্শকদেরকে।
আমার দোকানের নাম হচ্ছে Serajam Monira plastic and crockery centre, Mitford Bismillah tower, underground, দোকান নম্বর দশ।
দশ নাম্বার দোকান, আন্ডারগ্রাউন্ডের নতুন ভবনে, গ্রাউন্ড ফ্লোরে আর কি।
জি, নতুন ভবনে দশ নম্বর দোকান। জি, আমাদের এখানে যারা ভিডিও দেখে আমার দোকানে আসবে তাদের জন্য স্পেশালি একটা ছাড়, আর যারা মোবাইলে অর্ডার করবে তাদের জন্য আমরা এরূপ বলতে পারি যে তারা যখন ভিডিও কলে আমাদের পণ্য দেখে অর্ডার করবে, তারা বিল করার পরে আমাদের অ্যাকাউন্ট আছে, বিকাশ আছে, নগদ আছে, তারা ক্যাশ পেমেন্ট করবে। ক্যাশ পেমেন্ট করার পরে আমরা তাদের পছন্দ অনুযায়ী ট্রান্সপোর্ট বা কুরিয়ারে আমরা মাল পৌঁছে দেবো। আমাদের এখানে আগে ক্যাশ অন ডেলিভারি ছিল, এখন ক্যাশ অন ডেলিভারি টোটাল বন্ধ। আমাদের পণ্যগুলো যারাই নেবেন আগে আমাদের পণ্যগুলো পেমেন্ট করতে হবে, তারপর আমরা ট্রান্সপোর্ট মাল আমরা আপনাদেরকে পৌঁছে দেবো।
এমনি কেউ যদি কন্ডিশনের মাধ্যমে মাল নিতে চায় সেক্ষেত্রে?
না, কন্ডিশন এখন আমরা করি না, আমরা ডাইরেক্ট ক্যাশ পেমেন্ট করি।
আচ্ছা আচ্ছা,
কন্ডিশন টোটালি বন্ধ করে দিয়েছি আমরা।
আপনার এই ভিডিও দেখে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে কেউ যদি ছবি দিয়ে পণ্য কিনতে চায় সেক্ষেত্রে নিতে পারবে।
অবশ্যই নিতে পারবে।
আগে টাকা পেমেন্ট করতে হবে তারপর,
জি, আমার এই ভিডিওতে যেগুলো আমি এখন রেট দিলাম বা আগে পরে যেগুলো ভিডিওতে রেট দিছি, এগুলো সম্পূর্ণ পাইকারি রেট, এবং যারা পাইকারি নেবেন তাদের জন্য এই রেটটা প্রযোজ্য, আর যারা খুচরো নেবেন তাদের জন্য রেট কিন্তু বাড়বে।
মানে খুচরা নিতে গেলে সেক্ষেত্রে একটু বাড়বে আর কি।
জি, একটু বাড়বে। আমার এখানে সম্পূর্ণ হোলসেল রেট আমি বলে দিচ্ছি। আমাদের কাছে চাইনিজ কিছু বেবি টিফিন বক্স সেট আছে। অনেকে আপনার টামলার সহকারে টিফিন বক্সের সেটের কথা বলছেন। আমাদের এখানে তিনটা কালার হবে। এটা জি, এটা তিনটা কালার হবে।
এটা তিনটা কালার হবে,
একটা হলো আপনার ব্লু কালার, একটা রেড কালার, একটা পিঙ্ক কালার।
মানে একটা টিফিন বক্স আর একটা মামপট আর কি।
মামপট একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা সেট পড়বে।
এগুলোর প্রাইস কেমন পড়ে? এই সেটটা একশো পঞ্চাশ টাকা পড়বে।
বাচ্চাদের খাবারের জন্য বাটি, এটা সম্পূর্ণ সিলিকন এবং সম্পূর্ণ চায়না আপেল বিয়ার ব্র্যান্ডের।
এটা কি ভাইয়া ওই যে নিচের অংশে সিলিকন দেওয়া, যে চাপলে এটা আর কি বৈশা থাকবে আর কি।
জি জি জি, এটা আপনার জি জি চাপড়িকা বসে থাকবে, এটা নড়াচড়া করবে না।
এগুলোর প্রাইস কেমন পড়ে ভাই?
মাত্র একশো পঞ্চাশ টাকা।
ফুড গ্রেড প্রোডাক্টস আর কি।
এটা সম্পূর্ণ সিলিকন, ফুড গ্রেড না। এটা হলো ভাই বেবি ব্রাশ কম্বো সেট, এটা হলো বাচ্চাদের জন্য। এটার ভিতরে আপনার ঝুনঝুনি আছে,
মানে এই চিরুনির ভিতরে আবার ঝুনঝুনি দেওয়া ভাইয়া।
জি, চিরুনির ভিতরে ঝুনঝুনি দেওয়া আছে। এটা আপনার সম্পূর্ণ আপেল বিয়ার ব্র্যান্ডের। এটা দাম হলো একশো চল্লিশ টাকা। জি, আমার কাছে বাচ্চাদের আরও কিছু কালেকশন আছে সম্পূর্ণ চায়না, এগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা হলো আপনার তিথার। এটা বাচ্চারা যখন আপনার যে কোনো জিনিস ময়লা আবর্জনা মুখে নিয়ে খায়, এটা যখন হাতে থাকবে তখন বাচ্চাদের ময়লা আবর্জনা খাওয়ার জিনিস বদভ্যাসটা দূর হয়ে যাবে। এটার দাম মাত্র পঁচাশি টাকা।
আর তিতার আরেকটা আছে, এটা হলো পানি তিতাল বলে, এটার দাম মাত্র একশো বিশ টাকা। তারপর এটা হলো সিলিকনের চামিচ, আমাদের কাছে সিঙ্গেল এবং ডাবল চামিচ দুটোই আছে। ডাবল সিঙ্গেল চামিচের দাম পড়তেছে মাত্র একশো টাকা, আর ডাবল চামচ একশো দশ টাকা।
এটা হচ্ছে বাচ্চাদের আর কি খাওয়ানোর জন্য চামিচটা যেটা,
জি জি, বাচ্চাদের খাবারের জন্য চামিচ। এটা হলো বাচ্চাদের নেল কাটার সেট, এটাও আপেল বিয়ার ব্র্যান্ডের,
এগুলো প্রাইস কেমন পড়ে?
এটা মাত্র একশো পনেরো টাকা।
একশো পনেরো টাকা এই সেটটা।
জি, আমাদের কাছে বাচ্চাদের জুসার আছে, এটা হলো আপনার ঝুনঝুনি জুসার, নর্মালটাও আছে, নর্মালটার দাম পড়বে পঁচাশি টাকা। আর এটা হলো লুজ, এটা হলো ঝুনঝুনি, এটার দাম পড়বে হলো আপনার হলো পঁচানব্বই টাকা। আর এটার মধ্যে আরেকটা আছে পাতা প্যাকেট সিস্টেম, এটা হলো আপনার সম্পূর্ণ আপেল বিয়ার ব্র্যান্ডের, এটার দাম পড়বে একশো দশ টাকা।
মানে এটা এই তিন পিসের সেটটা কত ভাইয়া?
তিন পিসের সেটটা হলো আপনার, এটা সে লুজ, এটা তিন পিস সেট না, সিঙ্গেলও নিতে পারবে পঁচানব্বই টাকা দাম, পার পিস পঁচানব্বই টাকা।
ও মানে এটা সিঙ্গেলও নিতে পারবে, পঁচানব্বই টাকা পার পিস পড়বে। এটার ভিতরে আর কি জুস ভরে খাওয়ানোর জন্য।
জি জি, যে কোনো ফল কেটে খাওয়াতে পারবেন। আবার এটার ভিতরে শুধু সিঙ্গেল পিসের পাতা সেট আছে, এক পিসের সেট, ওটা একশো দশ টাকা।
ওইটা কেমন প্রাইস পড়ে?
আমাদের কাছে সিলিকনের বিপ আছে, এটা বাচ্চারা যখন খাবার খায় তখন বাচ্চাদের গলায় এটা লাগে, খাবার খাওয়ালে খাবারটা বাচ্চাদের শরীরে পড়ে না। এটা হলো আপনার সম্পূর্ণ চায়না এবং ফুল সিলিকন। এটার ভিতরে যখন আপনার খাবার যদি পড়ে, এটা আপনি যে কোনো কাপড় দিয়ে বা যে কোনো জিনিস মুছলে সাথে সাথে পরিষ্কার হয়ে যাবে।
এগুলো প্রাইস কেমন পড়ে?
এটা দুইটা কোয়ালিটি, এ মাত্র একশো আশি টাকা।
ওইটার মধ্যে দুইটা কোয়ালিটি হবে, সেম প্রাইস আশি টাকা পিস, একশো আশি টাকা পিস,
জি, সেম প্রাইস, একশো আশি, একশো আশি টাকা, একশো আশি টাকা পিস। আর এই যে বিপ, এটাও বিপ, এটা হলো আপনার সম্পূর্ণ আপনার চায়না, এটা হলো বেবি বিপ, এটা হলো আপনার মাত্র দুইশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা পড়বে এটা।
জি, এটা একটু উন্নত মানের। আমাদের কাছে নতুন কিছু জগের কালেকশন আসছে।
এগুলো কি চাচের জগ ভাই?
জি, চাচের, এটা হলো আপনার মাছ জগ, এটা হলো আপনার হলো কালার আছে দুইটা, লাল কালার আর হলো আপনার সাদা কালার। এটা প্রাইস হলো মাত্র একশো পনেরো টাকা,
এগুলো প্রাইস কত ভাই?
একশো পনেরো টাকা।
একশো পনেরো টাকা। আর এখানের এই জগগুলোর প্রাইস কেমন পড়ে?
আমি আপনাকে মাছ জগ দেখিয়েছি, এটা হলো পানি কালার। মাছ জগের ভিতরে আরেকটা কালার আছে, সেটা হলো কম্বাইন কালার। আপনার বডি হলো পানি কালার, ক্যাপ হলো লাল কালার।
ও এটা একবারে নতুন আসছে ভাই।
জি, এটা নতুন হচ্ছে, এইগুলোর দামও একশো পনেরো টাকা।
এই জগগুলো কি ভাই একবারে লেটেস্ট দেখা যাচ্ছে, এগুলো প্রাইস কেমন
এটা হলো এটা এটা হলো লতা জগ, এটার দাম পড়বে মাত্র একশো পাঁচ টাকা। এটা লাকি জগ, এটার দাম একশো দশ টাকা। এটা হলো আপনার বসুন্ধরা জগ, এটা দাম পড়বে মাত্র একশো পনেরো টাকা। এটা হলো জমজম জগ, এটার ভিতরে কয়েকটা কালার হবে, তিনটা কালার হবে, এটার দাম মাত্র একশো পাঁচ টাকা। এটা জমজম জগ, এটা আরেকটা কোম্পানির, এটা হলো কেআরএম প্লাস্টিকের, এটা দাম পড়বে একশো পনেরো টাকা। এটা ওইটা থেকে একটু হার মানে ভারী। লতা জগের মধ্যেও কালার হবে, তিনটা কালার হবে, এটার দাম তো আমি আপনাকে বলে দিলাম একশো পাঁচ টাকা। এটা হচ্ছে রুমিনাক জগ, এটার দাম একশো তিরিশ টাকা। এটা হচ্ছে ডায়মন্ড জগ, এটা সম্পূর্ণ এলজি কোম্পানির এবং নতুন সেট।
ভাই? এটা তো দেখতে একবারে কাচের মতো।
জি, এটার দাম একশো পাঁচ টাকা।
এগুলো প্রাইস কেমন পড়ে? একশো পাঁচ টাকা পড়বে। এত সুন্দর একটা জগ,
জি জি, একশো পাঁচ টাকা। অনেকে এই পঁচাশি টাকা জগগুলো আবার দেখে চাইছেন, আমি তাদের সুবিধার্থে আবার এগুলো দেখা দিই।
খুলতে হবে না। হ্যাঁ, এগুলো মাত্র পঁচাশি টাকা।
এগুলো মাত্র পঁচাশি টাকা। জি
এগুলোর মধ্যে কি অনেক রকমের ডিজাইন বা মডেল চেঞ্জ হবে ভাইয়া?
জি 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 জি, অনেকগুলো মডেল আছে। এই যে এটা হলো আপনি পঁচাশি টাকা, এটা একশো পাঁচ টাকা, এটা হলো নব্বই টাকা, এটা একশো বিশ টাকা। এটা হলো সিক্সার জগ। এই জগের জি কলর জগ, এই জগের কথা অনেকেই আমার ভিডিওতে বলছে, তা আমাকে ফোন করে অনেকে মেসেজ করে বলছে, তা আমরা এটা তাদের জন্য আনছি।
এগুলো কি কলস জগ ভাইয়া?
এটা মাত্র পঁয়ষট্টি টাকা। এটা তো যে কালারও আছে, কয়েকটা শেপও আছে, মডেলও আছে।
এটার ভিতরে কালারও আছে। আচ্ছা আচ্ছা, মাত্র পঁয়ষট্টি টাকা পার পিস।
মাত্র পার, হ্যাঁ পঁয়ষট্টি টাকা পার পিস।
এখানে তো অনেক রকমের চামিচ দেখা যাচ্ছে ভাই, এগুলো নতুন উঠেছেন আর কি।
জি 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 নতুন উঠছে এগুলো আপনার খয়েরি বাট চামিচ।
এই খয়েরি বাটের এটা মানে একবারে আপডেট আর কি ডিজাইনটা।
জি জি আপডেট ডিজাইন, নতুন ডিজাইন। এগুলো আপনার আমাদের কাছে আগে পরে বা ছিল না, এখন চায়না এগুলো নতুন আসছে। এখানে পাঁচটা মিলে একটা সেট।
পাঁচটা মিলে একটা সেট।
জি,
এই খয়েরি বাটের এই পাঁচ সেটের প্রাইসটা কেমন পড়ে ভাইয়া?
এটা আপনার পার পিস পড়বে নব্বই টাকা।
এটা পার পিস নব্বই টাকা পড়বে।
হ্যাঁ, পার পিস নব্বই টাকা।
আর কেউ যদি সেট নিতে চায় সেক্ষেত্রে কি একটু কমায় রাখবেন ভাইয়া?
সেক্ষেত্রে না, এটা আমরা একদম হোলসেল রেট বলে দিছি।
ও মানে সিঙ্গেল হিসাব যেটা সেটাতেই পাঁচ পিসের দাম যা আসে সেটাই,
হ্যাঁ, আমরা এটা হোলসেল রেট, আমরা এখানে খুচরা রেট বলি নাই, এখানে সম্পূর্ণ হোলসেল রেট।
এটাই হোলসেল প্রাইসটা আর কি।
জি জি হোলসেল প্রাইস।
আর এখানে গোল্ডেন চামিচ দেখা যাচ্ছে,
জি, এটা হলো আপনার হলো একশো পাঁচ টাকা রেট। এটা এটাও এটাও খয়েরি বাটের।
এটাও পাঁচটা পাঁচটা ডিজাইন হবে আর কি।
জি, এটাও পাঁচটা ডিজাইন হবে,
একশো পাঁচ টাকা পার পিস পড়বে আর কি।
পার পিস পড়বে। এটা হোলসেল রেট, সম্পূর্ণ হোলসেল রেট। এটা আমাদেরকে টি এবং কাঁটা চামচের কথা অনেকেই বলছেন যে ভাইয়া গোল্ডেন টি এবং কাঁটা চামচ আপনার কাছে আমরা পাই না, তো আমরা এবার গোল্ডেন টি এবং কাঁটা চামচ উঠাইছি এবং আমাদের কাছে এবং আকর্ষণীয়, এবং এইগুলো আপনার বিগত ছয় মাস পর্যন্ত রং যাবে না। এগুলো আপনার পার সেট ছয় পিসের সেট পড়বে মাত্র পঁচাত্তর টাকা।
ছয় পিসের সেট গোল্ডেন চামিচ ভাইয়া, এত কম দাম কিভাবে?
জি জি এটা জি পঁচাত্তর টাকা মাত্র।
পঁচাত্তর টাকা মাত্র।
ছয় পিসের টি যেটা, এটাও পঁচাত্তর টাকা, পঁচাত্তর টাকা।
মানে যেই মডেলে নিবে পঁচাত্তর টাকা পড়বে পুরো সেটটা।
জি হ্যাঁ, পুরো সেট, কিন্তু আপনি যখনই নেবেন তখন দুটোটা সেট মিলিয়ে নিতে হবে।
এগুলো কি ভাইয়া দাম কমে পারে না এক প্রাইসই থাকে?
হ্যাঁ, চায়না মাল, চায়না মাল কখনোই আপনি এক প্রাইস থাকে না, রেটগুলো সব সময় আপ ডাউন হয়, কমতেও পারে বাড়তেও পারে।
মানে এগুলোর দাম কমতেও পারে সামনে বা বাড়তেও পারে, বাড়তেও পারে।
জি,
ভিডিও দেখে কেউ যদি এখন দেখলো, এখন ভিডিওটা ভাইয়া আপলোড করছি, কেউ যদি ছয় মাস পরেও দেখে তখন এই সেম প্রাইসটা আর কি নাও থাকতে পারে।
নাও থাকতে পারে, কারণ কি আপনার দেখা যায় যদি দাম না বাড়ে আমরা এই যে রেটে দিতে পারবো, দাম বাড়লে বাড়া দিতে হবে, দাম কমলে আমরা কমিয়ে দেবো ইনশাল্লাহ।
আর এখানের এই চামিচটার প্রাইস কত ভাইয়া?
এই চামিচগুলো পঞ্চান্ন টাকা, এটা টাইলস চামিচ বলে, এটা ছয় পিসের সেট মাত্র পঞ্চান্ন টাকা, পঞ্চান্ন টাকা।
ছয় ছয় পিসের সেট মাত্র পঞ্চান্ন টাকা, অনেক কম দাম ভাই।
জি
এটারও দুইটা মডেল আছে।
জি এটা আপনার টি এবং কাটা। এটা হচ্ছে কেক মোল্ড ফোর পিসের সেট, এখানে আপনি দুই পাউন্ড, দেড় পাউন্ড, এক পাউন্ড, হাফ পাউন্ড, এই চার পিসের সেট মাত্র দুইশো টাকা। আরেকটা সেট আছে স্কোয়ার সেট, এটাও সেম, আপনার দুই পাউন্ড, দেড় পাউন্ড, এক পাউন্ড, হাফ পাউন্ড,
এটার প্রাইস কেমন পড়ে ভাই?
এটা প্রাইস হলো দুইশো বিশ টাকা। এটা হচ্ছে লাভ মডেল, এটাও সেম লিটারের এবং সেম আপনার হলো পাউন্ডের, দুই পাউন্ড, দেড় পাউন্ড, এক পাউন্ড, হাফ পাউন্ড, এটা দাম মাত্র দুইশো চল্লিশ টাকা। এটা হচ্ছে রাউন্ডের মধ্যে বড় সাইজ, এটা হলো আপনার আড়াই পাউন্ড, দুই পাউন্ড, দেড় পাউন্ড, এক পাউন্ড, এটা দাম মাত্র দুইশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা পড়বে এই সেটটা।
জি
তো জাকির ভাই, আজকের পর্বে তো অনেক কিছু দেখাইলেন, তো এগুলো যদি আমার দর্শকরা নিতে চায় সেক্ষেত্রে কিভাবে নিতে পারবে ভাইয়া?
আমাদের এখানে যারা ভিডিও দেখে আমার দোকানে আসবে তাদের জন্য স্পেশালি একটা ছাড়, আর যারা মোবাইলে অর্ডার করবে তাদের জন্য আমরা এরূপ বলতে পারি যে তারা যখন ভিডিও কলে আমাদের পণ্য দেখে অর্ডার করবে, তারা বিল করার পরে আমাদের অ্যাকাউন্ট আছে, বিকাশ আছে, নগদ আছে, তারা ক্যাশ পেমেন্ট করবে। ক্যাশ পেমেন্ট করার পরে আমরা তাদের পছন্দ অনুযায়ী ট্রান্সপোর্ট বা কুরিয়ারে আমরা মাল পৌঁছে দেবো। আমাদের এখানে আগে ক্যাশ অন ডেলিভারি ছিল, এখন ক্যাশ অন ডেলিভারি টোটাল বন্ধ। আমাদের পণ্যগুলো যারাই নেবেন আগে আমাদের পণ্যগুলো পেমেন্ট করতে হবে, তারপর আমরা ট্রান্সফার মাল আমরা আপনাদেরকে পৌঁছে দেবো।
এমনি কেউ যদি কন্ডিশনের মাধ্যমে মাল নিতে চায় সেক্ষেত্রে?
না, কন্ডিশন এখন আমরা করি না, আমরা ডাইরেক্ট ক্যাশ পেমেন্ট করি।
আচ্ছা আচ্ছা,
কন্ডিশন টোটালি বন্ধ করে দিয়েছি।
আপনার এই ভিডিও দেখে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে কেউ যদি ছবি দিয়ে পণ্য কিনতে চায় সেক্ষেত্রে নিতে পারবে?
অবশ্যই নিতে পারবে।
তো জাকির ভাই, দর্শকদের উদ্দেশ্যে আপনার দোকানে আসার সহজ লোকেশনটা আবার একটু যদি বলে দিতেন।
আমার দোকানে আসার সহজ লোকেশন হচ্ছে, আমার দোকানের নাম হচ্ছে Serajam Monira plastic and crockery centre, Imamganj মিটফোর্ড, Bismillah tower বললে সবাই দেখা দিবে। বিসমিল্লাহ টাওয়ারের আন্ডারগ্রাউন্ডে ঢুকে নতুন ভবন বললেই হবে যে ভাই নতুন ভবন কোনটা। নতুন ভবনে ঢোকার পরে আপনার হলো দোকান নম্বর দশ, সেরাজম মনিরা। আমার এই ভিডিওতে যেগুলো আমি এখন রেট দিলাম বা আগে পরে যেগুলো ভিডিওতে রেট দিছি, এগুলো সম্পূর্ণ পাইকারি রেট, এবং যারা পাইকারি নেবেন তাদের জন্য এই রেটটা প্রযোজ্য, আর যারা খুচরো নেবেন তাদের জন্য রেট কিন্তু বাড়বে।
মানে খুচরা নিতে গেলে সেক্ষেত্রে একটু বাড়বে আর কি।
জি, একটু বাড়বে। আমার এখানে সম্পূর্ণ হোলসেল রেট আমি বলে দিচ্ছি।